বাংলাদেশ যাদের আঠারো কোটি মানুষের মধ্যে একটা বৃহৎ অংশ এখনো একবারে তলানিতে, তাদের মানে বিলো পভার্টি লাইন বিপিএল, তারা বানাবে হচ্ছে এরোস্পেস গ্রুপ অফ ইন্ডাস্ট্রি লালমনিরহাটে। এই এক পাঁচ, এটা লেটেস্ট, এক মানে ফার্স্ট মে দু হাজার পঁচিশ।
ফার্স্ট মে এই মাসে
এইটা কিন্তু একটা ভারতের জন্য একটা লাল লাল সতর্কবার্তা।
একটা সতর্ক বার্তা, রেড সিগন্যাল একদম। এবার স্যার একটু যদি দেখানো যায় যে কেমন হতে চলেছে এই ফার্স্ট লুকটা, তাহলে পুরো বিষয়টা সকলের কাছে ভীষণভাবে পরিষ্কার হবে। এই যে এই হচ্ছে লালমনিরহাটে কেমন হতে চলেছে এয়ারবেস, যেটা নিয়ে চীনের কাছে রীতিমতো আমন্ত্রণ পত্র নিয়ে চলে গিয়েছিলেন মোহাম্মদ ইউনূস। দেখুন কেমন হতে চলেছে, এটা একটা ফার্স্ট লুক। স্যার যদি একটুখানি বলেন যে এখানে মোটামুটি কি কি থাকে একটা এয়ারবেসে?
একদম ইন্দিরা, প্রথম কথা হচ্ছে এটা এয়ারবেসের থেকে বেশি হচ্ছে একটা কমপ্লিট কংগ্লোমেট অফ ইন্ডাস্ট্রি বানাচ্ছে। এটা একটা ডিফেন্স, অল ডিফেন্স রিলেটেড। এর মধ্যে ইউএভি থাকবে, ইউক্যাপ থাকবে, মিসাইল থাকবে, এয়ার ডিফেন্স সিস্টেম থাকবে, অ্যান্ড এয়ারফোর্স বেস তো নিশ্চিতভাবে আছে, বিভিন্নভাবে ফাইটার, তাদের রাডার, ইলেকট্রনিক ওয়ারফেয়ার সিস্টেম, এই কমপ্লিট একটা বেস বানাতে চাইছে। প্রধানত তুরস্ক, পাকিস্তান আর চীন, এই তিনটে দেশ আর বাংলাদেশ সবচেয়ে বেশি ইনভেস্ট করবে এই কমপ্লিট যে পার্ক, আমি এটাকে পার্কই বলছি, the defence industry park in Lalmonirhat. এখানে বিভিন্ন রকম ইউএভিস, ইউক্যাপস, রাডার সিস্টেম, তারপর হচ্ছে আমাদের এয়ারফোর্সের বিভিন্ন ইলেকট্রনিক ওয়ারফেয়ার সিস্টেম, এই কমপ্লিটটা কিন্তু
এগুলো কি হ্যাঙ্গার? কারণ এখানে অনেকগুলো আমরা জেট দেখতে পাচ্ছি, এগুলো কি হ্যাঙ্গার?
ইন্দিরা সবগুলো হ্যাঙ্গার না, নিশ্চিতভাবে একটা এয়ারফোর্স বেস তৈরি হচ্ছে, যেটা আবার বলছি ভারতের শিলিগুড়ি করিডোর অথবা চিকেন নেক যে ভাষায় বলেন, কুড়ি কিলোমিটার দূর রংপুর জেলায়।
হুম
কোয়েশ্চেন মার্ক ভারতের জন্য, ভারতের সমস্ত এজেন্সি সামরিক বাহিনীর জন্য একটা কোয়েশ্চেন মার্ক, সতর্কবার্তা।
হুম
যদি এটা, এটা একটা বড় যদি আছে, এটা ওদের প্ল্যান আছে, তিন বছরে কি করবে, ছ বছরে কি করবে, বারো বছরে কি করবে, এটা প্ল্যান আছে।
এর স্ট্রাকচার এবং ফেসিলিটিস কি থাকছে যদি কর্নেল চৌধুরী আমাদেরকে একটু বলেন যে কি করতে চাইছে আসলে, কারণ ভারতকে তো সমঝে চলতে হবে।
একদম লাল,
আমাদের পেটের ভেতর ঢুকে রয়েছে বাংলাদেশ, তারা এত কিছু বানাবে, ভারত তো নিশ্চয়ই চুপ করে বসে থাকবে না, আমাদের তো প্রিপারেশন নিয়ে রাখতে হবে।
রাইট, একদম ইন্দিরা, এয়ারক্রাফট যেটা লালমনিরহাটে এয়ারক্রাফট এমআরও এন্ড আপগ্রেডেশন ফেসিলিটিটা কি, বেসিক্যালি যেসব প্লেন চীন এদের দেবে অথবা আমেরিকার প্লেন এরা ইউজ করে, চীনের জেএফ টেন আর জেএফ সেভেন্টিন ইউজ করবে যতদূর আমরা জানি, এফ সেভেন ইউজ করছে, আর মি সেভেন্টিন হচ্ছে হেলিকপ্টার। এইগুলোর মধ্যে রাশিয়ান হেলিকপ্টার, এগুলো ইউজ করবে ফর আপগ্রেডেশন, যা এগুলো চালাতে চালাতে কিরকম আপগ্রেড করবে, কিভাবে এটাকে ওভারঅল করা হবে।
রাশিয়ান হেলিকপ্টার সম্ভবত।
এই এয়ারক্রাফট এমআরও আপগ্রেডেশন ফেসিলিটি হচ্ছে মেনটেনেন্স, বেসিক্যালি যে ফ্লাইটগুলো প্রত্যেকদিন উড়বে অথবা ফ্লাইটের যে মেনটেনেন্স দরকার, যে ফাইটার জেটের মেনটেনেন্স দরকার, রিপেয়ার দরকার, ওভারঅল অফ the engine দরকার, সেটা ওই লালমনিরহাটে যেটা আপনি ছবি দেখালেন ওখানে ওয়ান অফ the thing হচ্ছে এই এমআরও আপগ্রেডেশন ফেসিলিটি।
তার।